আমরা অমাবস্যা আসছে, দীপাবলি অমাবস্যা আসছে, আমরা বাড়িতে বারো মাস কিভাবে সেফ থাকবো, ভালো থাকবো? তা বলে কি আমাদের দুঃখ কষ্ট, শরীর খারাপ, অসুস্থ বা কিছু ঘটবে না? হ্যাঁ ঘটবে। কেমন ঘটবে জানো? কয়েকদিনের ব্যাপার, তারপরে দেখবে সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, ধীরে ধীরে। আমাদের আমরা মানুষ পৃথিবীতে এই আমরা মানুষ হয়ে এসেছি, দুঃখ কষ্ট সুখ সুখ ভালো মন্দ সব যাবে। কিন্তু এই যে অমাবস্যা কেন বারো মাস অমাবস্যা, শনি মঙ্গল শনি মঙ্গলবার এমনি কারো বাড়িতে সমস্যা থাকলে, খুব বিপদ সমস্যা থাকলে কোনো বার আর পুজো আসতে মানবে না, পুড়িয়ে দেবে। এই যে শুকনো গোটা লঙ্কা, শুকনো গোটা লঙ্কা পাঁচ নয় তিন সাত একুশ একত্রিশ একচল্লিশ এখানো ঝাই নেবে, দরকার পড়লে ঝাড় বড় বাস্তব বাড়ি আছে একশো গ্রাম পঞ্চাশ গ্রাম সর্ষে লঙ্কা লবঙ্গ কালো গোলমরিচ আর এই নিম পাতা, রসুনের খোসা, এই যে রসুনের খোসা, পেঁয়াজের খোসা দিয়ে ভালো করে পুড়িয়ে দেবে। দেখবে যেসব ভাই বোনেরা পড়াশোনা করছো, সেসব ভাই বোনের মা বাবা, ঠাকুমা দিদিমা যেই থাকুক, যে তাদের নাতি নাতনি বা পড়াশোনা করছে, কাজের সূত্রে বাইরে গেছে, বা বয়স্ক যে সময় কাজের সূত্রে বাইরে ঘরে যেতাই থাকুক, দিলে না তাদের ছেলে মেয়ে পরবর্তীকালে অনেক ভালো থাকবে, শত্রুর হাত থেকে বাঁচবে, পড়াশোনা চাকরিজীবী অনেক বেটার থাকবে। সবসময় টা অনেক টাকা দিয়ে সবসময় মানুষ সুখ পায় না। দুঃখ আর কষ্ট আর অসুস্থ রোগ ব্যাধি কখনো বড় লোক গরিব লোক দেখে আসে না। অনেক সময় আমাদের অপরিচ্ছন্ন অসুস্থ নানান নোংরাভাবে থাকার জন্য অনেক রোগ হয়। আবার অনেক অনেক যে জায়গা গেদারিং মানে অনেক ভিড় ভাট্টা গিঞ্জি জায়গা থেকে রোগ ছড়ায়। একটা বাথরুমে বিশ তিরিশ জন পঞ্চাশ জন দশজন বিশ জন বাথরুমে কারোর না কারোর রোগ আছে, সেটা থেকে ছড়িয়ে যায়। তা আমি সেটা বলছি কীভাবে সেফ থাকবে। আপনি এই লঙ্কা সর্ষে এটাকে না কর্পূর বা কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে দিন, বা গ্যাসে এই ঠোঙার মধ্যে বা এমনি পেপার দিয়ে বা খাতা দিয়ে পুড়িয়ে দেবেন। যাদের জেল বিনা অন্যায়ে জেল খাটছে মিথ্যে সাক্ষীর অভাবে, ভীষণ আপনারা অসহায়, মিথ্যে সে কিছুই করেনি, তে মিথ্যে বদনাম পেয়ে গেছে, খারাপ ক্ষতি হচ্ছে, নানান আপনি অসহায় হচ্ছে, নানান সমস্যা, এটি সব কিছু ক্লিনিং করবে। হ্যাঁ, এটি পোড়ানোর পরে যদি কোনো লোক আপনার নামে বদনাম করছে, আজে বাজে কথা বলছে, আপনার নামে লুটিয়ে বেড়াচ্ছে, জানবে সে নির্ধারিত আপনার ক্ষতি করেছে। আপনাকে দেখে হিংসা করে, সহ্য করতে পারে না বলে আপনার ডেভেলপমেন্ট দেখে, আপনার ভালো দেখে জ্বলে মরে যাচ্ছে। সে আপনার বাড়ি হাজব্যান্ডের আত্মীয় হতে পারে, আপনার বাপের বাড়ি আত্মীয় হতে পারে, পাড়া প্রতিবেশী বা আত্মবন্ধু যে কোনো লোক হতে পারে। নির্ধারিত আপনার ক্ষতি করে, আপনার সংসারে ক্ষতি করে, সে আপনার ভালো দেখতে পারে না, যার জন্য আপনি করছে বলে সে জ্বলে মরে যাচ্ছে, হিংসাকে পাগল কুত্তার মতন, তেলে পোকার মতন লাফাঝাপা করছে, পঙ্গপালের মতন। আর সে দেখবে সবসময় ছটপট ছটপট করছে, আপনার নামে পাড়ায় পাড়ায় বাজে কথা বলে, তার নিজের নোংরামোগুলো আপনার দ্বারাই বোঝাচ্ছে। আপনার যাতে বেবি না হয় সে নানান ধরনের গাল অভিশাপ করছে, আজে বাজে কথা বলছে। আপনার যাতে ভালো না হয়, তবে আপনি কিছু ব্যবহার করছে, পুজো আস্তি করছেন, হিংসাকে জ্বলে মরছে। ভয় কে পায় জানেন? যে অন্যায় করে, হিংসা করে, অন্যকে ক্ষতি করে, অন্যকে সর্বনাশ করে, সেই একমাত্র ভয় পায়। না তো ঈশ্বরের জিনিস ভয় পাবো আমি কিসের জন্য? কারণ আমি যখন লোকের ক্ষতি করছি, এই লোকের ঘরে করছে মানে আমার জাটা করছে, ভাসুরটা জাটা করছে, না না আত্মীয়টা করছে, জায়ের ছেলেমেয়েরা করছে, হ্যাঁ শাশুড়ি আমার নামে কি পড়াচ্ছে বা বৌমা কি পড়াচ্ছে, তখনই তো আমি ভয়টা পাবো না। তা আমি তো জানি আমি কি করে রেখেছি ওদের জন্য, বাঁশটা ঘাড়ে ফেলে রেখে দিয়েছি শ্মশানে যাওয়ার জন্য, জেলে যাওয়ার জন্য, ক্ষতি করার জন্য। এইগুলো করুন যাদের নানান সমস্যা আছে, জমি থেকে আর জুতো থেকে চণ্ডীপাঠ পর্যন্ত। তারপরে আপনি দেখবে ভগবানকে নানানভাবে ডাকছে, বারে বারে বাধা পড়ছে, শরীর খারাপ হচ্ছে, আপনার বাড়ি নানান সময় লোকে নানান সমস্যা হচ্ছে, হাতে অ্যাক্সিডেন্ট হয়েছে, বারবার হঠাৎ হঠাৎ কিছু হয়ে যাচ্ছে। আপনি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি ছ মাস, ছ বছর, ছ পাঁচ বছর, দশ বছর বাদে ভালো থাকবে। আপনি তো বাড়িতে একা থাকেন না, অনেকে থাকে। তাই বগলামুখী ধূমাবতীর নাম করে শ্মশানকালী ব্রহ্মাময়ী মা, আপনার যে বিশ্বাসী ঠাকুর আছে তার ওপরে নাম করে এটে পুড়িয়ে দিন, দেখবে আপনার ঠাকুর দেবতা আপনার বাড়ির শান্তি অশান্তি কেটে গেলে ঠাকুর দেবতা আপনার প্রতি খুব ভালো হয়। এটি কারা করে জানেন? বদনাম, যারা আপনাকে দেখে হিংসা করে, সে ভাই বোন হতে পারে, আত্মীয় স্বজন, আত্মবন্ধু, যে কোনো লোক, পাড়া প্রতিবেশী হতে পারে, হিংসা করে, তারা নিজের নোংরামো কথাগুলো আপনাকে দিয়ে প্রকাশ করায়, নিজের কথাগুলো আপনার মুখে, আপনার গায়ে চাপিয়ে, আপনার আত্মীয় স্বজনে চাপিয়ে পরে আপনি নিজের নোংরামো কথা তো আর আমরা তো সবসময় নিজের মুখে বলতে পারি না, নিজের তো একটা মান সম্মান সবাইকে দেখাতে হবে আমি ভালো, আমি ভালো আছি খারাপ আছি লোকের কাছে ঢাক ঢোক পিটিয়ে তো বলতে লাগে না। সময় আর পরিস্থিতি বলে আমি নিজে কী আছি বিশ্বাস আছে আমার উপরে, আমি জানি কী আছে। জানোয়ার মানুষরূপী জানোয়ার একটা সময় একটা মানুষের কাছ থেকে নিয়েছে, সে যখন বিয়ে থা করেছে তখন সে আগের মতন তার সার্ভিস দিতে পারছে না, না বেডরুমে আর না হচ্ছে তার আগের মতন টাকা পয়সা জিনিসপত্র গয়নাগাটি দিতে পারছে না। তা সে তো হিংসক হয়ে তো তার বাড়ির বউয়ের পিছনে তো লাগবে, তাই না? রাস্তার কুকুর, একটা কুকুর ঘেউ করে গেলে ওই কুকুরটার মতন আরও দশটা আরও ভাই বোনেদের আত্মীয় স্বজন আত্মীয় ক্ষতি করে বেড়ায়, হিংসাকে জড়ায়। ওর সাথে একটু কুকুর হয়ে ঘেউ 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 করবে। কুকুর কদিনই ভয় করবে? কুকুর যেমন কুকুর তেমনি মুকুর মারবে। দেখবে ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ থাকবে। মা মঙ্গলময়ী মঙ্গল করো জগৎ মাতা জগৎগুরু, ভালো থাকবে। সে সেসব ভাই বোন সবাই করবে, কোনো ধর্ম নেই, কিচ্ছু নেই। আপনি ভালো থাকা মানে ভালো থাকবে। আর যারা এরম কাজ করেছে আপনার বুঝতে পারলে কিছুই বুঝতে দেবে না। আপনি আপনার এই টার্গেটগুলো রেখে দেবেন, যেদিন সব কিছু থাকবে না সেদিন ওই শুধু সর্ষে লঙ্কা আর তিল লবঙ্গ আর গোটা গোলমরিচ দিলে দুটো তিনটে জিনিস দিলে হবে। সবসময় আপনার বাড়িতে সব কিছু নাই থাকতে পারে। ভালো থাকবে, সুস্থ থাকবে। জানোয়ার জানোয়ারের পরিচয় দেবে। আপনি আপনার জায়গা ঠিক থাকবে। দেখবে এগুলোর করার পরে যা যেসব ভাই বোনের নানান বদনাম, জ্যেষ্ঠ বয়স্ক জ্যেষ্ঠ থেকে এক ছ মাস বয়স থেকে ষাট বছর বয়স, সত্তর বছর, একশো বছর, তারা দেখবে আগের থেকে অনেক সম্মান পাচ্ছে, অনেক ভালো থাকছে। আমি তাড়াতাড়ি ছেড়ে দেবো যাতে আপনার এই অমাবস্যা থেকে কাজ শুরু করতে পারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এর এতে কোনো ধর্ম নেই, জাত নেই, কিচ্ছু নেই। আপনি যে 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 ধর্মই আছে সেই ধর্ম দিয়েই করবে, কোনো কারোর ক্ষতি হবে না। শুধু আপনি ভালো থাকবেন, আপনার আশেপাশে লোকজন ভালো থাকবে। যারা আপনাকে দেখে একটা সময় হিংসা নোংরা কথা আজে বাজে কথা বলতো না, তারা পরবর্তীকালে আপনার প্রতি সে বুঝতে পারবে, আপনি নিজেই বুঝতে পারবে। আপনাকে বোঝানোর দরকার নেই, বলার দরকার নেই। জানো কুকুর, ডাল কুকুর, শিকারি কুকুর, ও মানুষ দেখলে ঘেউ ঘেউ করবে। আঁচড়ে কামড়ে খাওয়ার স্বভাব তো ওদের, গর্তের পঙ্গু পোকা ধরে, নড়তে চড়তে পারে না। হরিদাসী পরে খেতে ভালোবাসি, পরকে যখন ভাঙি ভেঙে কাঁঠাল ভেঙে ভেঙে খাচ্ছে, আর যখন তো পাবে না আপনার উপরে হিংসা আর পাগল কুকুর হয়ে জ্বলে মরবে, আর আপনার নামে পাড়ায় পাড়ায় নিজের নোংরামো কথাগুলো ছিটে বেড়াবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবে।